আমি মহাশক্তিশালী শকুন, জঙ্গলে চলবে আমার হুকুম, কেউ পাবে না আমার থেকে ছাড়, করবো আমি সকলের জীবন ছারখার।
শকুনের অত্যাচারে সব পাখিরা একেবারে অতিষ্ঠ হয়ে গেল। একদিন টুনি ভাবতে লাগলো, যেভাবেই হোক শকুনকে উচিত শিক্ষা দিতে হবে, এভাবে সত্যি আর হয় না। মা, আমাদের শক্তি অনেক কম, আমরা তো ওকে শায়েস্তা করতে পারবো না। ওকে শায়েস্তা করতে পারবে ওর থেকেও শক্তিশালী কেউ। ঠিক বলেছিস, আমি মোড়লের বাড়িতে দেখেছিলাম ওরা বেশ প্রতিদিন মুরগি মাছ খায়। যদি শকুনকে দিয়ে মোড়লের বাড়ির খাবার চুরি করাতে পারি তাহলে আমাদের কাজ মোড়লই করে দিবে। এ কথা বলেই টুনি উড়ে উড়ে শকুনের বাড়ির দিকে যায় আর ছড়া কাটে। দুষ্ট শকুন, পচা শকুন, জব্দ হবে বেশ, জঙ্গল থেকে কেটে যাবে শকুনের অত্যাচারের রেশ। টুনি ছড়া কাটার পরেই শকুনের বাড়ির সামনে গিয়ে শকুনকে ডাকতে শুরু করে। মহারাজ, মহারাজ শুনছেন?
কিরে টুনি, কি বলবি শুনি? এনেছিস আমার আজকের খাবার? খাবার না পেলে তোর ছানাদের করবো আমি সাবার।
রাগ করছেন কেন? বলছিলাম আপনি তো আমাদের শ্রদ্ধেয় মহারাজ, আপনার কি আর আমাদের ধরে আনা ছোট ছোট পোকামাকড়, ছোট পাখি খাওয়া মানায়? আপনার তো বাহারি রাজভোগ খাওয়া উচিত। আর আপনি শুনলে খুশি হবেন যে মোড়লের বাড়িতে আপনার দাওয়াত। মোড়ল মশাই আপনার স্বার্থে দেশি মুরগির মাংস, ডিমের কোরমা, বিরিয়ানি সহ আরো অনেক পদ রান্না করে রেখেছেন। আপনি শুধু যাবেন আর মোড়ল মশাইয়ের টেবিলে বসে খেতে শুরু করবেন, ব্যাস। টুনির মুখে কথা শুনেই শকুনের জিভ লকলক করতে লাগলো।
হ্যাঁ, বলিস কিরে, আমাকে দাওয়াত দিয়েছে? কবে, কখন? সত্যি বলছিস তো? সত্যি না বললে এই আমি।
না না, এই কাজ করবেন না, থেমে যান, নইলে এসব খাবারের কথা ভুলে যান।
বেশ, আমাকে নিয়ে চল মোড়লের বাড়িতে, খেয়ে দিয়ে আসি।
টুনি শকুনকে নিয়ে মোড়লের বাড়ির কাছে যায়।
এ কি, থেমে গেলি কেন? কি হলো আবার? এই সত্যি করে বলতো, তুই আবার কোনো ফন্দি করছিস না তো?
মাথা খারাপ নাকি আমার? ফন্দি করব আবার? বলছিলাম যে আমি গিয়ে আগে দেখে আসি ওনারা বাড়িতে আছেন কি না।
এই না বললি ওনারা আমাকে দাওয়াত দিয়েছে, তাহলে থাকলেই বা কি সমস্যা?
না না, তা না, মোড়লের বউ আপনাকে দাওয়াত দিয়েছে, মোড়ল তো দেয়নি, তাই মোড়ল থাকলে আপনি খেতে পারবেন না, তাই দেখে আসছি মোড়ল আছে কিনা।
এ কি কথা আবার?
এ কথা বলেই টুনি মোড়লের বাড়িতে উড়ে গেল আর দেখলো টেবিলের উপর অনেক রকমের খাবার সাজিয়ে রাখা হয়েছে, আর মোড়ল আর মোড়লের বউ পাশের ঘরে বসে গল্প করছে। এই সুযোগ, শকুনকে টেবিল দেখিয়ে আমি যাব মোড়লের ঘরে, মোড়লই শকুনকে বিদায় করবে ছেটিয়ে। টুনি এরপর শকুনকে নিয়ে মোড়লের বাড়িতে এলো।
কিরে, খাবার কই? খিদে যে পেট চুচু করছে।
ওই দেখুন, টেবিলের উপরে কত খাবার, যান যান খেয়ে নিন।
ওমা, এত খাবার!
শকুন অত সব বাহারি খাবার দেখে আগে পিছিয়ে না ভেবেই উড়ে টেবিলের উপর গিয়ে খাবার খেতে লাগলো। আর এই সুযোগে টুনি মোড়লের ঘরে গেল। মোড়ল মশাই, ঘরে বসে গল্প করছেন আর হাসছেন, ওদিকে যে শকুন আপনার ঘরের সব খাবার করে দিচ্ছে সাবার।
এ কি টুনি, বলছিস কি? শকুন?
হ্যাঁ মোড়ল মশাই, এই যে আপনার ঘরের খাবার খাচ্ছে। শকুন বলেছে রোজ নাকি আপনার ঘরের খাবার খেতে আসবে। ওমা, আমার এত স্বাদের রান্না, শুনবো না কোনো বাহানা, এখনই যাবেন ওই ঘরে, মারবেন শকুনকে বেঘরে। মোড়লের বউয়ের কথা মতো মোড়ল একটা জাল নিয়ে চুপিসারে খাবার টেবিলের পেছনে গিয়ে দাঁড়ায়। এদিকে খাবার খাওয়ার নেশায় শকুন খেয়ালই করে না ওর পেছনে জাল হাতে নিয়ে মোড়ল দাঁড়িয়ে আছে। আর এই সুযোগে মোড়ল সে জালের ভেতর শকুনকে বন্দি করে ফেলে।
এ কি, কে আমাকে বন্দি করলো? এই টুনি, কোথায় গেলে?
মোড়ল মশাই, এবার এই শকুনকে ইচ্ছে মতো পেটান, পিটিয়ে শেষ করে দিন, নইলে ও রোজ আপনার খাবার চুরি করবে। এর আগেও তো চুপিসারে আপনার ঘরের খাবার খেয়ে যেত ওই শকুন।
না না, সব মিথ্যে কথা, সব মিথ্যে।
কিসের মিথ্যে? হাতে নাতে ধরেছি আজ তোকে।
আ আ ও আ ও আ
এ কথা বলে মোড়ল জালের ভেতরে শকুনকে পেটাতে শুরু করে। আর শেষমেশ মোড়লের লাঠির মার খেয়ে শকুন জালের ভেতরেই মারা গেল।
আ।
এরপর নিশ্চিন্ত মনে টুনি জঙ্গলে ফিরে গিয়ে এই সুখবর সকলকে জানালো।
টুনি, তুমি সত্যিই বড় গুণী। এতদিন ছিল না আমাদের কোনো নেতা, তুমি আজ থেকে আমাদের নেতা, হবে না আর কোনো কথা।
ভাই শালিক, এই ব্যাপারে আমার একই আপিল।
কা কা কা, আমাদের বন্টনে আমাদের নেতা, এ নিয়ে।